মায়েরা অসীম ধৈর্য নিয়ে দুনিয়াতে আসতেছে, কষ্টটাকে আমলে নেয় না। কিন্তু দিন শেষে একটা মা তো একটা মানুষ, একটা মানুষ বুঝে না। সে তখন শোনার সময় না, তখন বাচ্চারা সময় থাকে না বাবা। জীবনে আমার বাবা মুখ দেখার সময় এসেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন
কি শ্বশুরবাড়ি কেমন লাগলো?
অবশ্যই জানাবেন।
এখন আমি ভাই বাবা মারে মানি না। আর তোর বাবা কইলো চল তোরা শ্বশুরবাড়ি চলে গেলি। শ্বশুর বাড়ি গেছে কি আমি রাতে আমার বাসায় আছি মাথার সাথে দে টাকা পয়সা আছে
আজকে ঈদের আগের দিন চলে আসলাম লাইভে সবার সাথে কথা বলার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, কারণ
চলেন স্যার। তাহলে আপনি তো দে, আপনি তো দিয়ে মাল টাল আনাই, টাকা করে একটু মিট করি, ঠিক আছে?
ঈদের আগে সবাই ব্যস্ত থাকে, তারপরও অনেক ভাই বন্ধুরা অনেক কষ্ট করে ঈদে বাড়িতে যায় ফ্যামিলির সাথে ঈদ করার জন্য। অনেক দূর দূরে থাকে অনেক ভাইয়েরা বোনেরা থাকে,
জান ভাই পাবি ইচ্ছে করছে আমাকে
তারা সবাই ঈদে বাড়িতে যায় ঈদ করার জন্য।
বিশ্বাস করো, সিগারেট ছাড়া কিচ্ছু খাইনি।
আসলে সবাইকে
তাহলে এখানে আসছিলে কেন?
অনেক অনেক ঈদের শুভেচ্ছা।
আমার খুব দম বন্ধ লাগতেছিল, আমার পাগল পাগল লাগছিল, আমার মনে হচ্ছে মানুষ হিসেবে জন্ম নিয়ে অপরাধ মতো জীবনযাপন করছি।
প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা রইল তাদের প্রতি
তুমি আমার সাথে দেখা করতে পারতা, আমাকে ফোন করতে পারতা।
আমার একটা স্টেট অফ মাইন্ড ছিল, আমি তোমার সামনে ওই অবস্থায় যাইতে চাই নাই।
অনেক। একটু কম হতো,
তাই কি হয় তোমার?
একটু কমো।
কি হয় আমাকে বলো তো, কি হয়?
তোমাকে বুঝাইতে পারলে তো হইতোই, কেউ বুঝতেছে না, তুমিও বুঝতেছো না, ভাবছিলাম তুমি বুঝো, বাট তুমি বুঝতেছো না।
তার মানে তুমি আমাকে চাও না। তুমি যদি আজ আমাকে চাইতা, আমার ফ্যামিলিকে কনভিন্স করতে চাইতা, তোমার সাথে তুমি কেয়ার করতে, তাহলে তুমি আজ অন্তত সুস্থ হতে চেষ্টা করতাম। তুমি তো সুস্থটাই হতে চাও না। আর যদি আমাকেই চাইতা তাহলে সেদিন আমার বাসার সামনে গিয়ে ওই সিন ক্রিয়েটটা করতা না।
তো সবাই কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। ঈদের আগে সবাই ব্যস্ত থাকে, তার কারণে আসলে সবাই ভালোভাবে ঈদ কাটাক এই আশা করি।
ফুচকা পছন্দ করে, যারা ফুচকা পছন্দ করে সবাই ফ্রিতে ফুচকা খায় যান। এই ভাই, আপনার ফুচকা পছন্দ?
তো কমাইবার করলাম না।
এই আপনার আসেন, এই ভাই ফুচকা দেন, ভাই ফুচকা দেন।
সাফি, সাফি, দরজা খোল।
যারা আমাদের লাইভটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তোমাদের কি হয়েছে? চেঁচামেচি করছো? আমাদের দেখ না, দেখ না।
দোয়া করি সবাই যেন ঈদে ফ্যামিলির সাথে ভালোভাবে ঈদ কাটান।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আমাদের জন্য সবাই দোয়া করবেন
কোন ছেলে কি আসছে?
ইনশাল্লাহ। আপনাদের দোয়া অবশ্যই আমরা ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব।
কি আসলো? পুলিশে খবর দাও না।
আর প্রবাসী ভাইরা যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, ঠিক আছে, তারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইতি গোলাপ অপছন্দ। যারা যারা এসেছেন সবাই একটা করে গোলাপ নিয়ে যাবেন, একটা করে গোলাপ নিয়ে যাবেন।
অবশ্যই তাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। যারা প্রবাসে আছেন তাদের প্রতি অনেক শ্রদ্ধা।
ভাই আপনি ফুচকা বন্ধ করবেন ভাই? না করি কিন্তু ফুচকা দে ভাই, ভাই ফুচকা দে, যাবেন কি ডাক্তার কম?
যাই হোক, অনেক অনেক ভাইয়েরা আছেন যারা দূর থেকে বাড়ি যাইতেছেন, তারা ফ্যামিলির সাথে ঈদ করার জন্য তাদের প্রতি অনেক ভালোবাসা রইল।
ভাই আপনার দুইটা ফুচকা দেন। সমস্যাটা কি? তোমার নাম কি? ভাই আমার নাম সরবুল। কি সরবুল আবার কে? আমার নাম বৃত্ত, আমি হচ্ছি সরবুল। ঠিক আছে, তুমি এখানে এরকম ভুল করতেছো কেন? সমস্যাটা কি সেটা বলো।
অনেক আশা নিয়ে বাড়ি যাইতেছেন ঈদ করার জন্য, তাদের মনের আশা যেন পূরণ হয়।
সারপ্রাইজ নিয়ে আসছি আমি।
মা বাবাকে নিয়ে
কি জানে?
একসাথে ঈদ করার মজাই হচ্ছে আলাদা। আর বিশেষ কথা হচ্ছে, মনে করেন অনেক দূর থেকে বাড়িতে যাওয়ার যে জার্নিটা, ঠিক আছে, ওই জার্নির মধ্যে অনেক কিছু মজা আছে, ঠিক আছে।
আর নয় দূরে, এখন আপনার হাতের কাছে সিটি স্টোর বাস স্ট্যান্ড মসজিদের পূর্ব পাশে জামান হোমিও হল দিচ্ছে অল্প খরচে স্বল্প সময়ে মানবদেহের যে কোনো রোগের ও কঠিন রোগের সুচিকিৎসা সেবা।
আসলে ভাই মনে করেন এই অনেক জ্যাম জট থাকার পরেও, ঠিক আছে, আসলে গাড়িতে যাওয়া হয় সেটাই হচ্ছে অনেক ভালো লাগে।
জামান হোমিও হল অন্যান্য হোমিও প্রতিষ্ঠানের চেয়ে একটি জায়গায় তা হল দীর্ঘদিনের অভিজ্ঞতা, উচ্চ ডিগ্রিধারী ডাক্তারগণ, সঠিক রোগ নির্ণয়, নীতি ও জার্মানির সঠিক ওষুধ, এগুলি আমাদের মূল সম্পদ।
যাই হোক, তারপর অনেক ভিড় থাকে, তারপরে অনেক ভালো লাগে। যানজট থাকার পরেও কিন্তু যাওয়ার যে মজাটা, ঠিক আছে, সে মজাটা কিন্তু সবাই উপভোগ করতে পারে না, ঠিক আছে।
কোনো রোগী আমাদের চেম্বারে আসলে আমরা প্রথমে রোগ তৈরির ইতিহাস পর্যালোচনা করে সঠিক রোগ নিশ্চিত করে তারপর চিকিৎসা দিয়ে থাকি।
আসলে ওইটার মধ্যে কিন্তু অনেক আলাদাভাবে মজা আছে।
তাই জামান হোমিও হল বিজ্ঞানসম্মত উপায় চিকিৎসা সেবায় এক ধাপ এগিয়ে।
যারা দূরে থাকে, দূর থেকে বাড়ি যায়, গ্রামের বাড়িতে যায়, তারাই বুঝবে যে আসলে বাড়ি যাওয়ার যে মজাটা, সেটা তারাই বুঝবে একমাত্র।
জামান হোমিও হলে ডাক্তার স্যারদের চিকিৎসা সেবা নিয়ে ভয়ঙ্কর কিছু রোগীর সাক্ষাৎকার এখানে তুলে ধরা হলো।
আমি একজন ব্যবসায়ী। আমি দীর্ঘদিন যাবৎ অস্টিওপাইলসে ভুগতেছিলাম।
তাদের প্রতি অনেক ভালোবাসা শ্রদ্ধা জানাই।
এই জন্য আমার মলদ্বার দিয়ে রক্ত পড়তো, ব্যথা করতো এবং জ্বালাপোড়া করতো।
যারা বাড়িতে গেছেন, ফ্যামিলির সাথে ঈদ করবেন, তাদের প্রতি অনেক ভালোবাসা, তারা সবাই ভালোভাবে সুন্দরভাবে ঈদ করবেন।
আমি অপারেশন করেছি, ভালো হতে পারিনি। অবশেষে আমি টিভিতে বিজ্ঞাপন দেখে সি স্টোর বাস স্ট্যান্ড জামান হোমিও হলে এসে ডাক্তার এইচ.এম.
এই শুভ কমা।
তরফদার স্যারের চিকিৎসায় আমি এখন ভালো আছি।
আমার দীর্ঘদিন ধরে নিজের জীবন সমস্যা ছিল,
তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
চিকিৎসা নিয়েছি।
আল্লাহ যেন সুস্থতা দান করে, সুস্থভাবে চলার তৌফিক দান করে। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন ফ্যামিলির সাথে ঈদ করেন, ভালোভাবে ঈদ কাটান, ঠিক আছে? মা বাবাকে নিয়ে গিয়ে ঈদ কাটান। আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল, অনেক শ্রদ্ধা রইল। আপনারা অবশ্যই ফ্যামিলির সাথে, মা বাবার সাথে ঈদ করবেন। আপনাদের প্রতি অনেক ভালোবাসা। যারা প্রবাসে আছেন তাদের প্রতিও ভালোবাসা। বিশেষ কথা হচ্ছে আসলে ঈদের আগের দিন অনেকে ব্যস্ততা থাকে, ব্যস্ত থাকার কারণে অনেকেই হয়তোবা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন না। তবে পরবর্তীতে যারা আমাদের লাইভটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন। ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, তাদের প্রতি অনেক ভালোবাসা রইল, ঠিক আছে। শিউলি নাইস, শিউলি ভালো লাগছে, ভালো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সাথে থাকার জন্য। কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে আমাদের দিকে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে হয়তো বা নেটওয়ার্ক অনেক সমস্যা, প্রবলেম, বৃষ্টির কারণে অনেক প্রবলেম দেওয়া দিতেছে, যার কারণে এরকম বৃষ্টিকে অনেক জায়গার মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার অনেক জায়গার মধ্যে বৃষ্টি হচ্ছে না, এরকম আর কি। অনেক জায়গার মধ্যে রোদ রোদ আছে, আবার অনেক জায়গার মধ্যে বৃষ্টি পড়তেছে, এই অবস্থা আর কি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনো, তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
অনেকে বাড়িতে গেছেন। সবাইকে আসলে আরেকটা জিনিস না বলে নয়, আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা সবসময় করি। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পরবর্তীতে যারা এই লাইভটা দেখব তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল তাদের প্রতি। তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমাদের আরও চ্যানেল আছে, আমাদের পেজ আছে একটা, লাইফস্টাইল বিডি, এটা ফেসবুক পেজ। সবাই কমেন্ট করে জানিয়ে দিন।